হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবার আজকে একটা ভা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলেছি। আজকে তোমাদেরকে দেখাবো Android তেরো থেকে Android চোদ্দো Version New update আসতে চলেছে। খুব শিগগিরই এই আপডেটটা আসতে চলেছে। আমার সবার প্রথম আমার কাছে এসেছে, তাই আমি তোমাদের কাছে আজ এই ভিডিওটা নিয়ে এসেছি। Android তেরো থেকে Android চোদ্দো ভার্সন নতুন ফোনের ভার্সনটা আসবে এবং কি কি হতে পারে, মানে আপডেটের পর কী কী হবে, কী কী মানে সব ডিটেলস আমি আজ তোমাদেরকে বলবো। কিন্তু যদি ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবার প্রথম একটা কাজ করতে হবে যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করুন, কারণ বেল আইকনটা অল করা করলে সবার প্রথম নোটিফিকেশানটা তোমার কাছে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে সিস্টেম আপডেট ফোনে অ্যান্ড্রয়েড থেকে তেরো থেকে Android চোদ্দো ভার্সন হলে কী কী হতে পারে। চলো বন্ধুরা, প্রথম যেতে হবে তোমাদেরকে সেটিংয়ে। সেটিংয়ে আসা আসার পর সেটিংয়ে আসলে নিচের দিকে একটু এসে এখানে অ্যাবাউটে আসতে হবে। অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে আমার ভিভো ওয়াই বাইশ ফোন, তাই Android তেরো হয়েছে, আমার Android তেরো আছে। Android তেরো থেকে এবার অ্যান্ড্রয়েড তুমি চোদ্দো ভার্সন হবে, ঠিক আছে। তার জন্য তোমাদের কাছে দেখাচ্ছি আমি। আমার কাছে আপডেট চলে এসেছে, সিস্টেম আপডেট দেখতে পাচ্ছ সবাই। আপডেট আনা বেলা আমি আপডেটটা করিনি এখনও, আপডেটটা করবো আমি। এই যে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, এখানে বলতে চাই দেখো নিউ ভার্সন ফাউন্ড, এখানে আপডেট করতে বলতে আর মানে চার পয়েন্ট সিক্স সিক্সটিন জিবি, মানে চার জিবি ষাট এমবি যে নেটটা লাগবে আমার। তোমাদেরও ওরকম এর থেকে বেশিও আসতে পারে, এর থেকে কমও আসতে পারে, যা মানে ফোনে ফোনের উপর নির্ভর করে এই আপডেটটা আসে। আর এই আপডেটটা কিন্তু খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসবে। এটা হচ্ছে সিস্টেম আপডেট Android তেরো থেকে Android চোদ্দো রিকমেন্ড। এটা হচ্ছে আপডেটটা, মানে আপডেটে কী কী হতে পারে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এক্সপ্লোর অরিজিনাল কোয়ালিটি, তোমার ভিডিওর কোয়ালিটি বেড়ে যাবে এবং ভিডিও কোয়ালিটি বাড়ার সাথে সাথে অনেক তোমার এডিটিং ফেডিটিং আরও অপশান চলে আসবে এবং তুমি সহজেই ভিডিওটা স্কিপ ফিপ করতে পারবে, আরও ভিডিওটা টানতে ফানতে সবই পারবে ভিডিও দেখতে দেখতে। এক্সপোর্টিং মানে তুমি ভিডিওটা ডাউনলোড করার সময় তো কোয়ালিটি পুরো হাই হয়ে যাবে। ভিডিও when টানা, তোমার ভিডিও মানে ভিডিওর বেশি মানে ভিডিও নিয়েই এই হচ্ছে এই সিস্টেম আপডেটটা, মানে ভিডিওর কোয়ালিটি সব কিছু আছে। Add several filter effect in video editing, মানে তুমি ভিডিওটায় অনেক এফেক্ট দিতে পারবে, মানে ভিডিওটা অনেক কিছু করতে পারবে, টানা হিঁচড়া সবই করতে পারবে ভিডিওটার উপর। আরও ফিচার আছে, আরও ফিচার ফিচার আছে এর মধ্যে। ডবল ট্যাপ, তুমি ডবল ফোনেতে ডবল ডবল ট্যাপ করবে এবং তুমি ডবল ট্যাপ করবে সুইপ টু ফুল স্ক্রিন, তুমি দুবার ট্যাপ করবে ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপরে সেন্সার ইন অ্যাপ কোয়ালিটি, মানে অন্য কোনো নতুন অ্যাপ তোমার ফোনে হয়তো আসতে পারে। তারপরে তোমার অ্যাপগুলোর সাইজ একটু ছোটো ছোটো হয়ে যাবে। Speed screen mode, control center, তোমার আরও অনেক ফিচার্সই আছে, কিন্তু এতটা বলার মতো কিন্তু এ নয়। তোমরা সিস্টেম আপডেটটা তুমি দাও, তারপরে তুমি বুঝতে পারবে। এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, এই ডাউনলোড অ্যান্ড ইনস্টলে করে দিলে তোমার আপডেটটা শুরু হয়ে যাবে। এই যে আমার এখানে দেখিয়ে দিয়েছে কন্টিনিউ ডাউনলোড ক্যান্সেল, আমি ওয়াইফাই করবো তাই আমি ক্যান্সেলটা করছি। তোমরা কন্টিনিউ ডাউনলোডটি করবে এবং এই আপডেটটা করার পর দেখবে তোমাদের ফোন অনেক স্মুথ হয়ে যাবে এবং ফোন দারুণ কাজ করবে, মানে সব সব কিছু ফোনের মানে ফাস্ট চলবে। তোমরা আপডেটটা তাই দেরি করে লাভ নেই, তোমরা আপডেট খুব শিগগিরই দাও। আপডেটটা খুব চলে আসছে খুব শিগগিরই আমার কাছে আসছে, তাই আমি এই ভিডিওটা বানালাম তোমাদের জন্য। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমি তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, কারণ নতুন যদি ভিডিও আসে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান যাবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ঠিক আছে বন্ধুরা, বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।